আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই বের হয় মর্নিং ওয়াকে, আর আমি বের হয়েছি মর্নিং রাইডে। আসলে এই সময়ে বাইক রাইড করে আলাদা একটা মজা আছে। আর আমি আছি এখন হচ্ছে হাটহাজারী খাগড়াছড়ি সড়কে। এই রাস্তাটা এই সময়ে অনেকটাই ফাঁকা, আর এমনিতেও এদিকে তেমন একটা যানজট থাকে না। আপনি হাটহাজারী থেকে যত দূর পর্যন্ত হচ্ছে খাগড়াছড়ি, একদম সোজা হচ্ছে আপনার ইয়া পর্যন্ত যাওয়া যায়, সাজেক পর্যন্ত। এই রাস্তাটুকুতে তেমন একটা জ্যাম থাকে না। আর রাস্তাটা এখন আগের তুলনায় বড় হওয়াতে জ্যাম তেমন একটা নাই বললেই চলে। আর এখন এটা অনেকটা মহাসড়কই বলা যায়, কারণ এখানে এখন হচ্ছে আপনার ঢাকায় যাওয়ার সব বাস এই যে নাজিরহাট, বিবিরহাট ওদিক থেকে ছাড়ে। তো সকালবেলায় বের হওয়ার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমি মানে কিছু মাংস কিনতে বের হয়েছি। মানে আমার হচ্ছে মেয়ের জন্মদিন আগামীকাল, সেই হিসেবে ঘরের মধ্যে কিছুটা হালকা পাতলা খাবার দাবার হবে। তো এই জন্য হচ্ছে এখানে একটা জায়গায় হচ্ছে মোটামুটি রিজনেবল প্রাইসে, মানে অন্যান্য জায়গা থেকে কিছুটা কম প্রাইসে মাংস পাওয়া যায়, যেটা হচ্ছে সকালেই বিক্রি হয়। তো ওখান থেকে মাংস কেনার উদ্দেশ্যে বের হয়েছি আমি আসলে। তো সকালে এই সময়ে রাইড করাটা অনেক শান্তি, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। তোমার আপনার হচ্ছে শীতের একটা আগমনী বার্তা দিচ্ছে। আর রাস্তাঘাটে জ্যাম তেমন একটা নাই।